নমস্কার বন্ধুরা, আমি অর্চনা। আজকে দেখাবো অন্যরকম স্বাদের মিরকা মাছ রান্না। তার জন্য আমি কিছু মিরকা মাছ ধুয়ে ভালো করে নিয়ে নিলাম। এর মধ্যে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম, 1 চামচ হলুদ দিয়ে দিলাম, 1 চামচ গুঁড়ো মরিচ দিয়ে দিলাম, আর দিলাম সরিষার তেল। তেলটা দেওয়ার জন্য মাছের যে আঁশটা গন্ধ এগুলো চলে যায়। অনেক সময় মাছের যে আঁশটা গন্ধ এর জন্য মাছটা খাওয়া যায় না। আমি মাছ রান্নার জন্য কিছু ঝিঙ্গে নিলাম। ঝিঙ্গের গায়ে একটু হলুদ মরিচ একটু সরিষার তেল দিয়ে মেখে নিলাম। এর আগে আমি ঝিঙ্গেটাকে একটু লবণ দিয়ে মেখে রাখছিলাম। ঝিঙ্গের গায়ে থেকে যখন জলগুলো চলে যায় আমি চিপে নিই, যাতে ঝিঙ্গেগুলো রান্নার সময় গোটা থাকে। আমি কড়াইতে তেল গরম করে ওই তেলে একটু লবণ দিলাম, কারণ মাছ ভাজার সময় গায়ে মাছ যাতে ফুটে না আসে। একে একে মাছগুলো সবগুলো দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। দেখুন, সরিষার তেল মেখে রাখার কারণে মাছগুলা ভাজতে খুবই সুবিধা। আমি আবার সেই কড়ার মধ্যে একটু মেথি ফোড়ন দিলাম, যারা খাবেন না দিবেন না। একটু তেজপাতা দিলাম, একটু কাঁচামরিচ দিলাম, একটু পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে নিলাম। আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দেওয়ার পর সেই মেখে রাখা ঝিঙ্গেগুলো দিয়ে দিলাম। একে একে সবগুলো ঝিঙ্গে দিয়ে দিলাম। ঝিঙ্গেগুলো ভালো করে কষে যখন ভাজা ভাজা হয়ে আসে তখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলগুলো অবশ্যই গরম জল হতে হবে, না হলে তরকারি কেমন যেন পানসা হয়ে যায়। তরকারি যখন ফুটে আসে তখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আমি জিরা বাটা, একটু গোলমরিচ বাটা দিয়ে দিলাম। সবশেষে ধনিয়া কুচি দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, ভাজা পেঁয়াজ। ভাজা পেঁয়াজ দেওয়াতে এই মাছের স্বাদটা অন্যরকম হয়ে যায়। হয়ে গেল আমার মিরকা মাছ রান্না। আশা করি এই রান্নাটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে প্রতিবারের মতো কমেন্টে জানাতে ভুলবেন না। আমি অর্চনা, আপনারা দেখছেন অর্চনা রান্নাঘর। দেখা হচ্ছে আপনাদের সাথে আরেকটা নতুন রেসিপি নিয়ে।